সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতে আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
শপথ ছাড়াই মেয়রের আসনে বসলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে দিক নির্দেশনা দেন তিনি। বলেন, তিনি নন, বরং যারা শপথ না পড়িয়ে দুর্নীতি করছে তারাই অবৈধ।
প্রধান অতিথি মাননীয় মেয়র ইশরাক হোসেন। কেবল ব্যানারে খচিত এমন লেখাই নয়, স্বাচ্ছন্দ্যে সেই আসন গ্রহণ করে মতবিনিময় সভায় অংশ নিয়েছেন তিনি। দিক নির্দেশনা দিয়েছেন ঢাকা দক্ষিণ সিটির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের। জন্ম নিবন্ধন সনদসহ ঢাকা দক্ষিণের নাগরিক সেবা নিশ্চিতে কার কি দায়িত্ব তাও ভাগ করে দেন তিনি।
প্রত্যেকটি ওয়ার্ডে যারা ওয়ার্ড সচিবরা রয়েছেন, সেখানে ওয়ার্ড কমিশনের কার্যালয় রয়েছে, সেই কার্যালয়গুলোতে জন্ম নিবন্ধন, মৃত্যু সার্টিফিকেট, ওয়ারিশ সার্টিফিকেট, নাগরিক সার্টিফিকেট, এই আবেদনগুলো ওয়ার্ড কার্যালয়ে ওয়ার্ড সচিবদের মাধ্যমে জমা নেওয়া হবে। মেয়রের গ্যাজেটকে চ্যালেঞ্জ করে যে রিট করা হয়েছিল, সেটিকে যখন নিষ্পত্তি করে গ্যাজেটটিকে বহাল রাখা হয়েছে, সেই মুহূর্তে থেকে সেই প্রশাসক অবৈধ হয়ে গিয়েছে। এটাই হলো গিয়ে বাস্তব। এখানে প্যারালাল প্রশাসন তারা চালাচ্ছিল, আমরা জনগণ, আমি জনগণের ভোটে নির্বাচিত হয়েছি এবং আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে আমার যে বর্তমান অবস্থান সেটাকে প্রতিষ্ঠা করেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বহুল আলোচিত সমালোচিত তরুণ বিএনপি নেতা ইশরাক হোসেন শপথ গ্রহণ ছাড়াই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অফিস করেছেন। তিনি মাননীয় মেয়র হিসাবে সেখানে সভা করেছেন। এমনকি সেই সভা থেকে তিনি প্রয়োজনীয় দিক নির্দেশনাও দিয়েছেন। একই সাথে এ সম্পর্কে বক্তৃতা করতে গিয়ে তাকে শপথ না পড়ানোর জন্য অন্যদেরকে দোষারোপ করেছেন, সেটাও আপনারা দেখলেন। তিনি নিজেকে বৈধ মেয়র হিসেবে দাবি করে যারা তাকে শপথ পড়াচ্ছে না তারাই অবৈধ কাজ করছে বলে দাবি করেছেন। তার দিক থেকে হয়তো এ দাবিটি ঠিক, কিন্তু এ সংক্রান্ত সংবাদের নিচে যে মন্তব্যগুলো আমরা দেখছি সেটি যদি একটু মনোযোগ দিয়ে তিনি পড়তেন তাহলে তিনি একথা বলতেন কিনা জানি না, তবে কিছুটা হলেও কিন্তু লজ্জা পেতেন, অবশ্য যদি তার লজ্জা থেকে থাকে। আমরা যারা দর্শক তারা কিন্তু সেই মন্তব্যগুলো পড়তে গিয়ে নিজেরাই লজ্জা পাচ্ছি। ইশরাক হোসেন তার নিজেকে বৈধ মেয়র হিসেবে দাবি করলেও এ সম্পর্কে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কি বলেছেন, আসুন আমরা সেটা একটু শুনে আসি।
প্রফেসর আসিফ নজরুল, ইশরাক হোসেন মেয়র পদে নিয়োগ পাবেন কি পাবেন না সেটা নিয়ে একটা জটিলতার পর্যায়ে আমাদেরকে স্থানীয় সরকার বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি আমাদেরকে জানালেন যে এটা আমরা আইন মন্ত্রণালয়ের মতামত জানতে চেয়েছি, আইন উপদেষ্টা বাইরে আছেন, সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না বা সেটা হচ্ছে না। এই করতে করতে তারিখ পেরিয়ে গেল, এক ধরনের জটিলতা তৈরি হলো। কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন ইশরাক সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না, এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা।
আচ্ছা শোনেন, আমি আপনার ভেরি ক্লিয়ারলি বলি, আমার কনসিয়েন্সের কাছে আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
জি, হুম
ইশরাকের যে জাজমেন্টটা ছিল বিচারিক আদালতে সেটা ত্রুটিপূর্ণ ছিল। আমাদের হাইকোর্টের জাজমেন্ট আছে, ইলেকশন পিটিশন হচ্ছে কোয়াসি সিভিল, কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না। বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে, রায়টা ত্রুটিপূর্ণ ছিল, কারণ ইশরাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন। এখন প্লেন চেঞ্জ করে প্রথমে উনি নির্বাচন বাতিল চেয়েছেন, পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন। এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটার এখানে একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন।
হুম
নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা। নির্বাচন কমিশন এটা আমার উপর ঠেলে দিয়েছে। এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল, এটা প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের ডিভিশনে বলেছে।
হুম
তো উনি উনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে। আমি কোনো রিপ্লাই দেই নাই, কারণ এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব আপনি পালন করবেন।
হুম
আমি ওয়েট করেছি স্যার ফিরে আসুক, দশ কার্য দিবস তখনও শেষ হয় না। স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো, পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে। যেদিন আসবে স্যার, ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে।
হুম
কোন রকম বদ মতলব বাজে মতলব আমার নাই। আমি আপনাকে বলে রাখি, বাংলাদেশে কোনো মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপির শত্রু।
হুম
আমি মনে করি ইশরাক যে জাজমেন্টটা জাজমেন্টটা আসছে এটা ইশরাকের দোষ না, জাজমেন্টটা আসছে এটা আমাদের ফ্লজ একটা জাজমেন্ট ছিল।
হুম
এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো, আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্ট সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায়, নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো, তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না।
হুম
আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চেয়েছি।
দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না, কারণ দুই রকম ভাবেই এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে। কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা, সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি। আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের মেয়র ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা?
আমি বলি, ইশরাক প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা। তো ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে?
হুম
এটা তো অ্যাবসার্ড কথা।
হুম
সেকেন্ড কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা, সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের। তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান আরিফ।
হুম
উনি এটা মানে উনি আপনার আমাদের এখানে আমরা তখন মাত্র মাত্র দায়িত্বে এসেছি, আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন হওয়ার আগে উনি প্রধানত নিজের উদ্যোগে শপথ পরিয়ে দিয়েছেন।
হুম হুম
আর সাদত সাহেবের যেটা ছিল, আমি সাদত সাহেবের কেসটা দেখি নাই, সম্ভবত উনি প্লেন চেঞ্জ করেন নাই, ওইটা আমাদের একটা মিস্টেক ছিল। এখন ধরেন একটা মিস্টেক হয়ে গেছে, সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে, যখন আমার কাছে মতামত চাওয়া হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে, যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি শোরগোল হচ্ছে, আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে, আমি আমার যারা কনসার্ন লিগ্যাল অ্যাডভাইস করেন, যারা আমার ল মিনিস্ট্রির মাধ্যমে, আমি যখন হান্ড্রেড পার্সেন্ট কনভিন্সড হয়েছি যে না, প্লেন চেঞ্জ করা যায় না, এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে।
ওকে। হুম।
ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই।
প্রিয় দর্শক, তিনি যেই হন না কেন মানুষ মাত্রই ভুল করে থাকেন, কিন্তু এই ভুল বোঝার পর যারা আবার সেই ভুলের পুনরাবৃত্তি করে তারা নিঃসন্দেহে মানুষ হিসেবে ভালো নয়। আর যারা সেই ভুল থেকে বেরিয়ে আসে তারাই ভালো মানুষ। আমরা ডক্টর আসিফ নজরুলের কথায় যেটুকু বুঝলাম, চট্টগ্রামের মেয়র হিসাবে শাহাদাত হোসেনকে শপথ পড়িয়ে এবং তাকে তার স্বীয় পদে বসানোর ব্যবস্থা করে সাবেক স্থানীয় সরকার উপদেষ্টা জনাব হাসান আরিফ একটি ভুল করেছিলেন। একটি দায়িত্ব গ্রহণের প্রথম পর্যায়ে এ ধরনের ভুল করাটা মোটেই অস্বাভাবিক নয়, কিন্তু সেই ভুল যখন তারা বুঝতে পেরেছেন তখন উচিত ছিল সেই ভুলের সংশোধন করা। চট্টগ্রামের যিনি এখন মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন তাকে বিষয়টি বুঝিয়ে সেই পদ থেকে সরিয়ে দেয়া, কিন্তু তারা সেটি করেননি। হয়তো একটি বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্য তারা সেটি করেননি। তবে সে ধরনের ভুলের যাতে পুনরাবৃত্তি না হয়, ইশরাক হোসেনকে শপথ না পড়িয়ে কিন্তু তারা সেই কাজটি করেছেন। এটি একটি শুভ উদ্যোগ। এক্ষেত্রে ইশরাক হোসেন বুঝেও যে না বোঝার ভান করছেন, এটি উদ্দেশ্যমূলক। এখানে অন্য রহস্য লুকিয়ে আছে। কিন্তু সেই অন্য উদ্দেশ্য সাধন করতে গিয়ে ইশরাক হোসেন নিজের ভবিষ্যৎকে যেভাবে ধ্বংস করলেন, নিজে যেভাবে কলঙ্কিত হলেন, অন্যের উপর দোষ চাপিয়ে ইতিহাসে নিজেকে যেভাবে খলনায়ক হিসেবে প্রতিষ্ঠা করলেন, তার জন্য একদিন তাকে চরম মূল্য পরিশোধ করতে হবে। এখন তিনি হয়তো অন্যের চাহিদা পূরণ করছেন, কিন্তু একসময় ইতিহাস এই দায় এককভাবে তার উপরে চাপাবে। তখন এই মূল্য কিন্তু এককভাবে তাকেই পরিশোধ করতে হবে। তখন তিনি পাশে আর কাউকে পাবেন না। এই দায় নেওয়ার জন্য কেউ এগিয়ে আসবে না, আসেও না। আমরা হজরত নিজামুদ্দিন আউলিয়ার জীবনী থেকে তো জেনেছি, তিনি যখন ডাকাত ছিলেন, সেই ডাকাতি করে তিনি তার পরিবারের ভরণ পোষণ করতেন। তখন ভাবতেন তার যে পাপের ভাগ সেটি হয়তো পরিবারের সবাই নেবে। কিন্তু যখন তিনি জানতে পারলেন যে না, পরিবারের কেউ তার পাপের সেই ভাগ নেবে না, তখন কিন্তু তিনি সেই ডাকাতির পথ ছেড়ে দিয়ে অন্য রাস্তায় ফিরে আসলেন এবং শেষ পর্যন্ত তিনি আউলিয়া হয়ে গেলেন। আমরা জানি না ইশরাক হোসেনের এরকম কোনো বোধোদয় হবে কিনা। যদি বোধোদয় হয়ও, তাহলেও ইতিমধ্যেই তিনি তার নিজের যে সর্বনাশ করেছেন, নিজেকে যেভাবে কলঙ্কিত করেছেন, তা থেকে হয়তো কোনো দিনই তার বেরিয়ে আসা সম্ভব হবে না। তবে মানুষের আরো ঘৃণা, আরো সমালোচনা থেকে বাঁচার একটি পথ হয়তো তিনি পেয়ে যাবেন। তিনি আজকে যেভাবে বলছেন, তাকে যারা শপথ পড়ায়নি তারাই হচ্ছে অবৈধ। আসলে কে অবৈধ ইতিহাসের পাতায় তা কিন্তু কলঙ্কের কালিতে ঠিকই লেখা থাকবে। ইশরাক হোসেন সে লেখা পড়বে কিনা জানি না, কিন্তু তার ভবিষ্যৎ উত্তরসূরি যারা, তারা কিন্তু ইতিহাসে সেই লেখা পড়বে। ঠিক যেভাবে মীরজাফরের বংশধরেরা তার কলঙ্কের কালিমায় লেখা ইতিহাস পাঠ করছে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।